অয়েলি ত্বকের জন্য গার্নিয়ার ব্র্যান্ডের আর ইতালিয়ান ব্র্যান্ডের মধ্যে দুটো সিরাম দেখাবো। আপনাদের যেই ব্র্যান্ডটা পছন্দ সেটাই আপনি বাছাই করে নিতে পারেন, দুটোই খুবই ভালো হবে অয়েলি স্কিনের জন্য। তো প্রথমেই যেটা দেখাচ্ছে এটা হচ্ছে Garnier A H A B H A active charcoal face serum, যেটা হচ্ছে আপনাদের ইমপারফেকশন দূর করতে খুব ভালো কাজ করবে। যাদের অয়েলি স্কিনে ব্রণের প্রবণতা আছে তাদের জন্য এই সিরামটা খুবই ভালো কাজ করবে। এটাতে অ্যান্টি ইমপারফেকশন সিস্টেম আছে, এছাড়া এটাতে নায়াসিনামাইড আছে, এছাড়া এটাতে স্যালিসাইলিক অ্যাসিডও আছে। সো এটা স্কিনের ভেতরে গিয়ে এক্সেস অয়েলটাকে কন্ট্রোল করতে এবং ব্রণের ব্যাকটেরিয়াটাকে দূর করতে খুব ভালো কাজ করে। এটা চাইলে আপনারা সকালে ও রাতে দুইবার ব্যবহার করতে পারেন আপনার রেগুলার ময়শ্চারাইজারের আগে। এরপর যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ভেনুস ইতালিয়ান একটা ব্র্যান্ডের ম্যাজিক ম্যাট একটা ফেস সিরাম। এটা স্কিনকে একটা ম্যাটিফাইং ইফেক্ট দিতে সাহায্য করে। যাদের অতিরিক্ত অয়েলি স্কিন আছে তারা চাইলে এটা ব্যবহার করতে পারেন। এটাতেও নায়াসিনামাইড আছে, স্যালিসাইলিক অ্যাসিড আছে, এছাড়া এটাতে অ্যামিনো অ্যাসিডও আছে, যেটা স্কিনের ভেতরে গিয়ে স্কিনটাকে হাইড্রেট রাখতে সাহায্য করে, কিন্তু কোনো ধরনের কোনো তেলতেলে ভাব হবে না। সো ইতালিয়ান ব্র্যান্ডের মধ্যে এটাও আপনারা দেখতে পারেন, যেটা আপনাদের পছন্দ হয়।